এক সপ্তাহের মধ্যে জিনিসপত্রের দাম জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে বাণিজ্য মন্ত্রণালয়কে আল্টিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই সময়ের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা না নিলে সংশ্লিষ্ট কর্মকর্তাদের পদত্যাগের আহ্বানও জানান তারা। এদিকে শিক্ষার্থীদের সাথে সমন্বয় করে ৬৪ জেলায় দ্রুত কাজ শুরুর কথা জানিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। শিউলি শবনমের প্রতিবেদন।
কারওয়ান বাজারের কাঁচা বাজার মনিটরিংয়ে নামে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। বাজারে প্রবেশের পর কাঁচামাল ভর্তি ট্রাকের চালান কপি পেলেও তাতে ক্রয়মূল্য না থাকায় আড়ত মালিককে সতর্ক করেন শিক্ষার্থীরা।
এটা কাঁচামাল তো দেখা গেছে, এইটার হয় না, অন্যটার হয়।
সিন্ডিকেট ভাঙলে আপনারাই কিন্তু ভাঙতে পারেন। এই বাজারটা মানে এরকম অস্বাভাবিক কারা করছে? আপনারাই করছেন।
গ্রাম থেকে ৩০ টাকায় কেনা পণ্য কারওয়ান বাজারে অতিরিক্ত দামে বিক্রি করছে আড়ত মালিকরা। আবার পাইকারি ক্রেতাদের মেমো দিচ্ছেন না তারা।
যদি আপনারা স্লিপ ছাড়া পণ্য কেনেন, আমাদের ছাত্র সমাজ একটা রোড লেভেল পর্যন্ত এটা মনিটরিং করতেছে, তারা আপনাকে বিক্রি করতে দিবে না।
এখানে যেটা ভালো মাল, ওটা ভালো মাল আপনার ভালো রেটে বিক্রি করতে হয়, আর যেটা নিয়ম মাল বেগাতেরা বা নষ্ট থাকে ওই মালটা আপনার কম দামে বিক্রি করতে হয়।
এরই প্রেক্ষিতে ভোক্তা অধিকার আইন নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময়ের আয়োজন করে ভোক্তা অধিদপ্তর। বৈঠকে শিক্ষার্থীরা সিন্ডিকেট ব্যবসায়ী, কালোবাজারি ও চাঁদাবাজদের তালিকা চায় ভোক্তা অধিদপ্তরের কাছে। তুলে ধরা হয় ৯ দফা সুপারিশ।
এত কিছুর পরেও যদি আমরা নিজেদের ভিতরে পরিবর্তন না নিয়ে আসতে পারি, তাহলে হয়তো সাময়িক কিছুদিনের জন্য আমরা স্বাধীনতা হয়তো উপভোগ করব, আবারও দেখা যাবে আমরা আগের মতোই একটি সিন্ডিকেটের কাছে সারা বাংলাদেশ আমরা আবদ্ধ হয়ে যাব।
এই ধরনের সিন্ডিকেট যারা করতেছে তাদেরকে আমরা ধরতে চাই। আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, আপনারা আমাদেরকে তাদের লিস্টটা দিবেন।
আমরা যদি কথা বলি তাহলে দেশ ঘুরে দাঁড়াবে।
এ বিষয়ে বিস্তারিত কথা বলেন ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক।
রংপুরের ডিসি অফিসে বসে মিটিং হয়, সেখানে আমরা তাদেরকে ধরলাম, ধরার পরে তাদের বিরুদ্ধে কোনো একটা মামলা পর্যন্ত হয়নি। আমরা মৌলভীবাজারে স্পেসিফিক অভিযান করতে গিয়েছি, আমাদের এখানে জব্বার মণ্ডল শহরা গিয়েছে, তাদেরকে হাজার হাজার লোক ঘেরাও করে। ওখানে মিটিং করতে যাই, তখন বলে এখানে ভোক্তা অধিকার অধিদপ্তর আসবে না। আমরা ভোলাতে একটা ফার্মেসিতে নকল ওষুধ পেলাম, সেই ওষুধ ধরার পরে মেয়াদ উত্তীর্ণ ওষুধ, সেখানে তারা সবাই ঘেরাও করে, তারা ফার্মেসি স্ট্রাইকে যায়।
চাঁদাবাজদের পুরোপুরি নির্মূল করতে শিক্ষার্থীদের সাথে নিয়ে সম্মিলিতভাবে কাজ শুরু করতে চায় ভোক্তা অধিদপ্তর।
আমাদের স্বীকার করা সহজ।
বৃহস্পতিবারের মধ্যে দেশের প্রতিটি জেলায় ছাত্রদের সাথে করা হবে সমন্বয় সভা।
আজকে ডে ওয়ান থেকে আমাদের প্রতিটা পদক্ষেপ আমরা কতটুকু আগাইতে পারি, ঠিক আছে, সেটা একটু দেখবা। সেখানে প্রত্যেকটা সময় তোমাদের সাথে কথা হবে।
Shiuli Shabnam, Ekushey television, Dhaka.